ছয় ব্যক্তির জন্য ফেরেস্তারা তারা সবসময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবীজি আসলাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরস দোয়া করতে থাকে যদি ফেরেস আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেস্তারা আল্লাহ পাকরবুল্লা আলমের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাকরবুল্লা আলম যাতে মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস দোয়া করবে তাদেরকে ফেরেস হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ পাক পাকরবুল্লা আলম তাদেরকে না যাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আফিরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় নজি জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরেস্তা সারা রাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাকফুরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে কেন করতে জাস্ট শুধু অজু করে ঘুমাবে অজু এমন একটা ইবাদা যখন কুড়ি করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানির ফোটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি করতেছেন চোখ দ্বারা যে করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত হাত করতেছেন তারা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ পাকরাবুল আলমিন বান্দার সকল গুণাগুলো ক্ষমা করে দেন এবং বান্তা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুণাগুলো আল্লাহ পাতরাবুল্লা আলমী ক্ষমা করে দেন এই জন্য এক নম্বর হচ্ছে সবসময় অজ্য অবস্থা থাকার চেষ্টা করবেন যারা অজ্য অবস্থায় থাকে আল্লাহ বা আলম তাদেরকে হালাল ভাবে বানিয়ে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে সে ফেরেশতা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তায় আছেন কখন জোহরের আযান দেবে আপনি জোহরের নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আযীমের নিচে ছায়া দিবেন তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদ একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে আজান দেওয়ার আগে চলে গেলেন সেখানে একটু জিজ্ঞেস কার করলেন নফল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ বাক রব্দুল আলমিন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই তার জন্য দোয়া করে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিক বা বসান্তিতে আছেন ঋণের গোছায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান উজু করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেজ তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো প্রেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ বিপদে হেফাজত করো আল্লাহ তুমি তারপর রহমত নাসিদ করো ফেরেজ তার জন্য দোয়া করে এই জন্য মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বরকেরাত ধরলে আমরা পাগল হয়ে যায় খবর এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা অভিজিৎ মধ্যে প্রতি পাঠ করে তার প্রতি দশ বার রহমত আজ করবে দশটি গুনাফ করবে দশটি মর্যাদা বৃদ্ধি করবে শুধু তাই নয় ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে চার নম্বর যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন আপনার জন্য ফেরেসারা দোয়া করবে এবং ছয় নম্বর হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই দোয়া করবেন তখন আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে স্বপ্নশালী বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তাল তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেশতারা সর্বদা দোয়া করতে থাকে এই জন্য আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করবো আল্লাহ তালা আমাদের সকলকে কবুল